মানুষের মস্তিষ্ককে কয় ভাগে ভাগ করা যায়, তোমরা কি কেউ বলতে পারবে?
স্যার, আমি বলতে পারবো। মানুষের মস্তিষ্ক বা ব্রেইন দুই ভাগে বিভক্ত, ডান এবং বাম গোলার্ধ। এদের দুটির আকৃতি একই রকম, কিন্তু তাদের মধ্যে পার্থক্য হচ্ছে কাজ বা প্রসেসিং এ। বাম মস্তিষ্ক, বাম পাশে মস্তিষ্ককে বলা হয়ে থাকে ডিজিটাল ব্রেইন। এটা আমাদের লেখাপড়া, যাবতীয় হিসাব নিকাশ এবং যুক্তি বিশ্লেষণকে নিয়ন্ত্রণ। ডান মস্তিষ্ক, ডান পাশের মস্তিষ্ককে বলা হয় অ্যানালগ ব্রেইন। এটা নিয়ন্ত্রণ করে আমাদের অবচেতন মনের আবেগ, সৃজনশীলতা, আর্টিস্ট সেন্স, ভাষা এবং অনুভূতিকে। দুই ব্রেইনের ধারণা প্রথম উদ্ভব ঘটে উনিশশো ষাটের দশকে একজন আমেরিকান সাইকোবায়োলজিস্ট রজার ডব্লিউ স্পেরির হাত ধরে। উনি প্রথম আবিষ্কার করেন যে মানুষের মস্তিষ্ক দুটি ভিন্ন আঙ্গিকে চিন্তা করে। রজার ডব্লিউ স্পেরি এর জন্য উনিশশো একাশি সালে নোবেল পুরস্কার পান।
Very good.